বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি আলীকদমে আমাদের 5 নম্বর ভিডিও নিয়ে। এই 5 নম্বর ভিডিওতে রয়েছে পাহাড়ি যে বনাঞ্চল, পাহাড়ে যে ফল ফলাদির গাছ রয়েছে এবং সেখানে আমরা যাচ্ছি বা রয়েছি আমাদের ছোট ভাই বিজয়ের সাথে। এবং এই পাহাড়ে বিজয়দের কাঁচা রয়েছে, এই কাঁচায় রয়েছে পাহাড়ি আনারস, পাহাড়ি কাঁঠাল, পাহাড়ি আম, পাহাড়ি লেবু, পাহাড়ি কলা এবং আরও বিভিন্ন ধরনের ফল ফলাদির গাছ রয়েছে। কিন্তু এই মুহূর্তে বান্দরবনে যেটা পাওয়া যায় সেটা হলো পাহাড়ি কাঁঠাল, পাহাড়ি আনারস, কলা, আম। এবং আমরা এই নিজের হাতে বিজয়দের গাছ থেকে আনারস, কলা এবং কাঁঠাল এবং আম আমরা পেরেছি এবং এইগুলো আমরা পেরে আমরা খেয়েছি এবং কিছু কাঁঠাল, কিছু আম এবং কিছু কলা এবং কিছু আনারস আমরা সাথে করে আমরা নিয়েছি। অত্যন্ত চমৎকার এবং উপভোগের একটা বিষয় ছিল যে পাহাড়ি কেমিক্যাল মুক্ত যে তাজা যে ফল ফলাদি রয়েছে, তা খাওয়ার অনুভূতিটা আসলে অন্যরকম, যেটা আমাদের ছোট ভাই বিজয়, সে ছিল আমাদের সাথে এবং তার সহযোগিতায় আমরা এটা করতে পেরেছি। এই জন্য ধন্যবাদ জানাই আমাদের ছোট ভাই বিজয়কে। ব্যক্তিগতভাবে আমরা এই ফল ফলাদিও আমরা নিয়ে এসেছি। আসলে পার্বত্য অঞ্চলে বা পাহাড়ি অঞ্চলে প্রচুর পরিমাণের আনারস এবং কাঁঠাল এবং আম রয়েছে, কিন্তু এবারে পাহাড়ি অনেক আমের রয়েছে, কিন্তু দাম কম থাকায় পার্বত্য অঞ্চলের মানুষগুলো তারা বাগান থেকে তারা আম ছিঁড়ছে না, কিন্তু সেই সুযোগটা আমরা নিচ্ছি এবং আম আমরা ছিঁড়ে ছিঁড়ে আমরা ব্যাগে ভরছি এবং এই আম আমরা কিছু আম আমরা নিয়ে আসব। এরকম পাহাড়ে প্রচুর প্রচুর আম গাছ রয়েছে, যেটায় টনকে টন আম রয়েছে, কিন্তু পাহাড়িরা সেই গভীর জঙ্গলের মধ্যে গিয়ে আম তারা ছিঁড়ছে না এবং অনেক আম নষ্ট হয়ে যাচ্ছে। এবং এই পাহাড়ি আমগুলো এভাবেই পেকে এভাবেই পড়ে থাকবে।
চাইলে আপনারাও আসতে পারেন এবং আপনারা এই ধরনের পরিবেশের সাথে আপনারা উপভোগ করতে পারেন। এই সমস্ত জন্য আমরা ধন্যবাদ জানাই ভাই বিজয়কে। ভাই বিজয় তার কাঁচা থেকে কাঁঠাল পাড়ছে এবং সেটা কিন্তু আমরা দেখছি। ধন্যবাদ জানাই ভাই বিজয় তার সাহায্যের জন্য।